থানা ঘেরাও করে বিজেপির বিক্ষোভ। গণতন্ত্র বাঁচাও দিবসে এই উপলক্ষে বিজেপির পক্ষ থেকে একুশে জুলাইয়ের সন্ধ্যায় বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি কর্মীরা। এই উপলক্ষে রবিবার সন্ধ্যায় বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামীর নেতৃত্বে জলপাইগুড়ি শহরে ধিক্কার মিছিল করেন বিজেপি কর্মীরা। এরপর কোতোয়ালি থানায় বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মীরা। এর পাশাপাশি ধূপগুড়ি থানায় বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়।
তৃণমূল দূর হটাও। পুলিশ প্রশাসনের নিরপেক্ষ ভূমিকার স্বার্থে ভারতীয় জনতা নিরপেক্ষ পুলিশ প্রশাসনের স্বার্থে ভারতীয় জনতা পার্টি লড়ছেই লড়বে, লড়ছে লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। পশ্চিমবাংলার গণতন্ত্র রক্ষার স্বার্থে ভারতীয় জনতা পার্টি লড়ছেই লড়বে।
ভারতীয় জনতা পার্টিকে দুর্বল ভাববেন না। আমাদের অনেক কঠিন থেকে কঠিনতম পরিস্থিতির মধ্যে আমরা বিজেপি পতাকা বহন করেছি, আগামী দিনেও করব। নিরপেক্ষ থাকুন, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিন। যদি মনে করেন তৃণমূল কংগ্রেস সর্বে সর্বা, তাহলে ভুল করছেন। জলপাইগুড়ি মাটিতে এত প্রতিকূলতা অবস্থার মধ্যেও জলপাইগুড়ির মানুষ নব্বই হাজার ভোটে জয়ন্ত থেকে নির্বাচিত করেছে, লোকসভায় থেকে আবার পাঠিয়েছে, এটা মনে রাখবেন। এবং ধূপগুড়ি বাই ইলেকশনে হাজার প্রচেষ্টা করেও পুলিশ প্রশাসন নামিয়ে ধর্মীয় মেরুকরণ করে অনেক চেষ্টা করেও আমাদেরকে মাত্র দেড় পার্সেন্ট ভোটে আমরা আপনারা হারাইতে আপনারা পেরেছিলেন। সেই ধূপগুড়ি মাটিতে এবার আমরা জয়ী হয়েছি। তৃণমূলের জেলা সভানেত্রীর অঞ্চলে তাকে পরাস্ত করেছি। ধূপগুড়ির যিনি বিধায়ক তাকে তার বুথে হারিয়েছি। আমরা পারি ভারতীয় জনতা পার্টি। আমরা যারা বিজেপি আছি আমরা এই গণতন্ত্র প্রতিষ্ঠিত করবার জন্য লড়াই করব। সিপিএম আমলেও লড়াই করেছি, তৃণমূল আমলে লড়াই করব। আর পুলিশ প্রশাসনকে অনুরোধ করব নিরপেক্ষতা বজায় রাখেন। যদি না রাখেন, তৃণমূল যেরকম ব্যবহার আমাদের সাথে করবে আমরাও সেরকম তৃণমূলের সাথে সেই ব্যবহার করব। তাতে যদি আপনাদের অসুবিধা হয় আপনারা মামলা করতে পারেন। বিজেপির বহু লোককে জেল খাটিয়েছেন বিগত দিনে। আজও ধূপগুড়িতে বহু সাধারণ মানুষ আপনাদের মিথ্যা কেসের দ্বারা হয়রানি হচ্ছেন, অনেকে জেল খেটেছে, তা সত্ত্বেও তারা বিজেপিতে আছে। আমরা এই সনাতন সমাজের জন্য লড়াই করব। এই সনাতন সমাজকে সাথে নিয়ে এই গণতন্ত্র আমরা উদ্ধার করব। এই কটি কথা বলার ছিল।